আমি বাংলাদেশ করছি গেছে ও
ওই তো তোমার হাত তোমার হাত
একটা ইয়া নীল কালার একটা ডিব্বা আছে না, লগে একটা নিশান আছে না,
এটা বনের ভিতর দিয়ে একটা ট্রেল, সাতশো মিটার উপরে বা সাতশো ফিটের মতো মনে হয়, সাতশো ফিট নাকি সাতশো মিটার দেখলাম।
দুহাই লাইতেছিল
এটা একটা খাল, এটা খাল অতিক্রম করতেছে। এই যে দেখেন আমাদের আসলে কৃতকর্ম, যে পানি খাইছি, পানির বোতলটা এখানে ফালাই রেখে গেছি। তো বনের ভিতরে পারমিশন কেন দিবে? হ্যাঁ, বনের ভিতরে পারমিশন দেওয়ার তো আসলে এই কারণে দেয় না, অ্যাভেলেবেল নিয়ম নীতি মানতে হয়, সাথে সিকিউরিটি দিতে হয় যেন ওটা ইয়ে না করে।
চুরি করে লেগেছে ওখান থেকে।
আবার এদিক থেকে আবার রড খুলে লয়ে গেছে গা। হ্যাঁ, এদিক থেকে পাইপ আছিল, পাইপ খুলে লয়ে গেছে অনেকখানি। এই যে পাইপ ছিল, পাইপ খুলে নিয়ে গেছে। মানে হিরোইনচি সব জায়গায় আছে আর কি। কি অবস্থা! আরে বানর হাতে হাতে নেছে ইয়েটা খাই কিনা ফলটা। সামনে একটা বানর বসে আছে। এরা আসলে থাকে, মানুষ দেখলে আসে স্বপ্রণোদিত হইয়া যে কেউ হয়তো যদি খাবার দেয়, ওই মানুষ আসলেই খাবার দেয়। তো এরা এটা আসলে ইউজ টু হয়ে গেছে আর কি, যে মানুষ মানে আসলে আমাকে খাবার দিবে। আর যাদের হাতে ব্যাগ আছে তো দৌড়ে আসে।
দিলে ব্যাগটা নিয়ে
হুম, দাও, ছাড়, টান দিছো কেন? ও চাইছে দিবা, ও তো ওর সাথে কোনো ইয়ে করা যাবে না।
হ্যাঁ
একটা খাক, একটা দিছো, একটাই তো খাচ্ছে না, একটা ফেলে দিছে। ও সুন্দর করে দেখছো, এই যে সোলাই একদম মুখে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই ফলটা পারছি ওদের জন্য, ওদেরকে খাওয়ানোর জন্য। ওইটা খেয়ে নেক, ওইটা খেয়ে নেক। ঝগড়া করছে, চোখের সাইডে একটু মনে হয় একটু কেটে গেছে।
লিচি দাতে লিচি দেখি।
এই যে একজন পানি খেয়ে পানির বোতল ফেলে গেছে। বন একদম এই সাইডটা একটু নীরব দেখলাম, মানুষ কম। হুম, সেটা একটু নীরব, সেটা মানুষজন কম। নানান প্রজাতির গাছ আছে এদিকে। জোয়ারের সময় পানি চলে আসে, একদম এই পর্যন্ত পানি চলে আসে। ওই যে গাছের দাগ দেখা দিতেছে, গাছে পানি কতটুকু আসে। ও খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে।